চট্টগ্রামের আনোয়ারা থেকে 31 জন রোহিঙ্গাকে আটক করা হয়েছে। মঙ্গলবার 16 সেপ্টেম্বর পার্কি সমুদ্র সৈকতের কর্ণফুলী টানেলের দুধকুমার থেকে তাদের আটক করা হয়। বিষয়টি নিশ্চিত করে নৌবাহিনীর ক্যাম্পের লেফটেন্যান্ট আলমগীর রানা বলেছেন, 31 জন রোহিঙ্গা আমাদের কাছে হস্তান্তর করেছে, আমরা তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিচ্ছি। আটক 31 রোহিঙ্গাদের মধ্যে 14 জনের নাম পাওয়া গেছে। তারা হচ্ছেন মোহাম্মদ আমিন, তার বয়স 33, ইমাম হোসেন, তার বয়স হচ্ছে 31 বছর, রুহুল আমিন, তার বয়স 28, মোবারক হোসেন, বয়স 18, মোহাম্মদ করিম, 30 বয়স, মোহাম্মদ হোসেন, বয়স 25, হুজাইফা, বয়স 26, আনোয়ারা, বয়স 27, উম্মে সালমা, বয়স 24, হাসিনা, বয়স 30, রেহানা, বয়স 13, রশিদা, বয়স 33, সুমাইয়া, বয়স 18 এবং শহীদা আক্তার, বয়স 23। তারা ভাসানচর রোহিঙ্গা ক্যাম্প থেকে পালিয়ে অন্যত্র চলে যাওয়ার জন্য চট্টগ্রামের আনোয়ারা পর্যন্ত এসেছিলেন। সেখানে পুলিশ খবর পায়। খবর পাওয়ার পরেই সাথে সাথে তাদেরকে শনাক্ত করে আটক করা হয়। আটক করার পর তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করছেন আনোয়ারা থানা পুলিশ, অর্থাৎ বাঁশখালীর যে আনোয়ারা থানা, সেই আনোয়ারা থানা পুলিশ।